সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা মিথুন লগ্ন মিথুন রাশির জন্য একটা বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আগামী 18ই সেপ্টেম্বর 2024 আমরা খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণ পাচ্ছি, পার্শিয়াল লুনার এক্লিপস। এবং এই খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণ পূর্ণিমা তিথি থেকে আমাদের পিতৃপক্ষ শুরু হবে, যে পিতৃপক্ষ গিয়ে 2 অক্টোবর সমাপ্ত হবে সর্বপিতৃ অমাবস্যা দিয়ে, এবং দেবীপক্ষ শুরু হবে। তো এই যে পূর্ণিমা আমরা পাচ্ছি 18ই সেপ্টেম্বর, এটা বিশেষ গুরুত্বপূর্ণ এবং যদিও ভারতবর্ষে দৃশ্যমান নয়, তবুও এর গুরুত্ব অপরিসীম, কারণ এটা পিতৃপক্ষের গ্রহণ। পিতৃপক্ষ আর দেবীপক্ষের যে অমাবস্যা পূর্ণিমা তিথি হয়, সম্ভবত আমার যতদূর মনে পড়ছে গত বছর বোধহয় আমাদের এই সর্বপিতৃ অমাবস্যা, যেটা আমরা মহালয়া অমাবস্যা বলে জানি, সেই দিন বোধহয় টোটাল সোলার এক্লিপস ছিল। তো যখনই এই বিশেষ সময়ের পূর্ণিমা বা অমাবস্যা তিথি হবে, সেই তিথিতে যদি গ্রহণ সংগঠিত হয় এবং সেটা যদি দৃশ্যমান নাও হয়, তবুও তার তাৎপর্য কোনোভাবে কমে যাবে না। এবং এই 18 সেপ্টেম্বরের যে পূর্ণিমা তিথি, এই পূর্ণিমায় চন্দ্র পৃথিবীর অত্যন্ত নিকটে আসবে, ইন the perigee position, যে কারণে সুপার মুন হবে। দৃশ্যমান না হলেও it will be very very powerful. এই সেলেস্টিয়াল বডিদের দুটো পজিশন থাকে, যেহেতু তারা যে প্রদক্ষিণটা করে, আবর্ত যেটা হয় সেটা সার্কুলার মুভমেন্ট হয় না, বৃত্তাকারে হয় না, উপবৃত্তাকারে এলিপ্টিক্যাল হয়। এর দুটো পয়েন্ট থাকে, প্যারেন্ট মাদার সেলেস্টিয়াল বডির থেকে কখনো কাছে কখনো দূরে। যেরকম সূর্যের কখনো কাছে গ্রহ যায়, কখনো দূরে যায়। কাছে গেলে বলা হয় পেরিহেলন, দূরে গেলে বলা হয় অ্যাপেহেলন। সেই রকম পেরিজি আর অ্যাপোজি। তো চন্দ্র পেরিজিতে থাকবে, very close to the earth, very powerful super moon, plus গ্রহণ, যে গ্রহণ আমাদের পিতৃপক্ষকে শুরু করছে। তো সেই কারণে দৃশ্যমান কি দৃশ্যমান নয় is irrelevant. কিছু কিছু জায়গায় ভারতবর্ষে যেরকম আহমেদাবাদ, ইন্দোর, জয়পুর, পন্ডিচেরি, মুম্বাই, সুরাট, পুনে, এইসব জায়গায় ছায়াপথটা থাকবে, কিন্তু যেহেতু চন্দ্র অস্তমিত থাকবে, বিলো the Horizon থাকবে, এই জন্য দৃশ্যমান হবে না। বাট সেটা ফ্যাক্টর নয়, সুতক নেই, রেস্ট্রিকশন নেই, কিন্তু গ্রহণের ইম্পর্টেন্সটা ইন টার্মস অফ হরস্কোপের উপর যে প্রভাব, সেখানে কোনো মতেই কোনো ছাড়ের জায়গা নেই। মিথুন লগ্ন মিথুন রাশি, আপনাদের চতুর্থ এবং দশম ভাব দিয়ে এই গ্রহণ সংগঠিত হবে, দুটো ইম্পর্ট্যান্ট কেন্দ্র। এই গ্রহণের কারণে আপনাদের প্রধানত গৃহসুখ, মায়ের শরীর স্বাস্থ্য, নিজেদের দাম্পত্য জীবন, সন্তান, পুরুষদের ক্ষেত্রে ওয়াইফ, ফিমেল স্পাউস, এই সব জায়গায় আপনারা কিছু সমস্যা অনুভব করবেন। গৃহ পরিবর্তন হওয়া, কর্মচ্যুতি এবং সঞ্চিত অর্থ ব্যয় হওয়া, কিছু প্রতারণার যোগ। ওভারঅল এই ফোর্থ অ্যান্ড টেন্থের যে অ্যাক্সিসটা, এটা আপনাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ হবে। চেঞ্জ অফ প্লেস, আকস্মিকভাবে মা বাবার শরীর স্বাস্থ্য নিয়ে কিছু সংকট, এই জায়গাগুলোতে আপনাদের অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। এবার এই গ্রহণের সময় আপনাদের কি করণীয়? গ্রহণ যেহেতু পিতৃপক্ষকে ফ্ল্যাগ অফ করছে, একটি বিশেষ মন্ত্র আপনাদের জন্য বলি, যেটা আপনারা গ্রহণের সময় করবেন। গ্রহণের যে সময়সূচি সেটা আমি ফার্স্ট জেনারেল গ্রহণের ভিডিওতে উল্লেখ করে দিয়েছি। ওং অধভূতায় বিদ্মহে সর্বসেবায় ধীমহি শিবশক্তি স্বরূপেণ পিতৃদেব প্রচোদয়াৎ। ওং অধভূতায় বিদ্মহে সর্বসেবায় ধীমহি শিবশক্তি স্বরূপেণ পিতৃদেব প্রচোদয়াৎ। এই মন্ত্র 11 বার করে আপনারা সহস্রার চক্রে, যেখানে দেবাদিদেব মহাদেব অবস্থান করে আছেন, আর মূলাধার চক্রে শরীরের পিছনের দিকের অংশে, যেখানে আমাদের স্পাইনাল কর্ড টেলবোন শুরু হচ্ছে, সেই জায়গায় 11 বার, যেখানে মা কুণ্ডলিনী অবস্থান করে আছেন, এই দু জায়গায় 11 বার করে গ্রহণের দিন, গ্রহণের সময় আপনারা অবশ্যই মন্ত্র পাঠ করবেন। এই গ্রহণ আপনাদের যে ফলাফল দেবে সেই ফলাফলকে কন্ট্রোল করার জন্য, নেগেটিভ ফলগুলোকে কন্ট্রোল করা, পজিটিভ ফলগুলোকে বৃদ্ধি করার জন্য আপনারা অতি অবশ্যই গ্রহণের দিন 18ই সেপ্টেম্বর থেকে শুরু করে একেবারে টানা পুরো পিতৃপক্ষটা কমপ্লিট করবেন। গজেন্দ্র মোক্ষ স্তোত্র, হনুমান চালিসা, ভগবান শ্রী দত্তাত্রেয়ার নাম আর ভগবদ্গীতার সপ্তম অধ্যায়। সবগুলো পারলে সবগুলো, আর না হলে যে কোনো একটা বা যে কোনো দুটো, যেরকম আপনাদের সময় পারমিট করবে। গজেন্দ্র মোক্ষ স্তোত্র সম্ভবত শ্রীমদ্ ভাগবতমের একটি অংশ, হনুমান চালিসা, ভগবান শ্রী দত্তাত্রেয়ার নাম আর ভগবদ্গীতার সপ্তম অধ্যায়। এটা পুরোটাই আপনারা এর 18ই সেপ্টেম্বর যেদিন গ্রহণ হচ্ছে এবং যেদিন থেকে পিতৃপক্ষ শুরু, সেদিন থেকে শুরু করে একেবারে সর্বপিতৃ অমাবস্যা, মহালয়া অমাবস্যা 2 অক্টোবর অবধি কন্টিনিউ করবেন। এবার আপনাদের যে মিথুন লগ্ন মিথুন রাশি, আপনার যদি নক্ষত্রটা জানা থাকে, লগ্নের নক্ষত্র এবং চন্দ্রের নক্ষত্র, তাহলে আপনারা কি করবেন সেটা একটু আপনাদের বলে দিই। আপনাদের যদি মৃগশিরা নক্ষত্র হয় তাহলে বিষ্ণু সহস্রনামের 17 নম্বর শ্লোক থেকে 20 নম্বর শ্লোক পাঠ করবেন। আদ্রা নক্ষত্র হলে 21 নম্বর শ্লোক থেকে 24 নম্বর শ্লোক পাঠ করবেন। পুনর্বসু নক্ষত্র হলে 25 নম্বর থেকে 28 নম্বর শ্লোক পাঠ করবেন। মিথুন লগ্ন মিথুন রাশি যদি আপনার মৃগশিরা নক্ষত্র হয় তাহলে 17 থেকে 20 নম্বর শ্লোক, আদ্রা নক্ষত্র হলে 21 থেকে 24 নম্বর শ্লোক, আর পুনর্বসু নক্ষত্র হলে 25 থেকে 28 নম্বর শ্লোক বিষ্ণু সহস্রনামের। আপনার যদি নক্ষত্র না জানা থাকে, আপনি জানেন আপনি মিথুন লগ্ন মিথুন রাশি বা মিথুন লগ্ন সামাদার রাশি, সেক্ষেত্রে আপনি বিষ্ণু সহস্রনামের 17 নম্বর শ্লোক থেকে 28 নম্বর শ্লোক অবধি পুরোটাই পাঠ করবেন। নক্ষত্র যদি জানা না থাকে মিথুন লগ্ন মিথুন রাশির, তাহলে 17 নম্বর শ্লোক থেকে 28 নম্বর শ্লোক অবধি আপনারা পাঠ করবেন। এটা 18 তারিখ থেকে শুরু করে পুরো পিতৃপক্ষটা আপনারা কন্টিনিউ করবেন।
সময় অনেক পাবেন, যে কোনো সময় করবেন, অসুবিধে কিছু নেই, কিন্তু করাটা হচ্ছে ইম্পর্ট্যান্ট। এবার এই 16টা দিন, 18ই সেপ্টেম্বর গ্রহণের দিন থেকে 2 অক্টোবর সর্বপিতৃ অমাবস্যা অবধি আপনাদের বাড়িতে, অফিসে, দোকানে কোনো অজানা অচেনা লোক এসে যদি হাজির হয় বা কোনো পশু পাখি, কোনোভাবেই তাদের বিতাড়িত করবেন না। মানুষ এলে অন্তত জল দেবেন, মিষ্টি দিতে পারলে খুবই ভালো। আর পশু পাখি, একটা কুকুর চলে এলো, একটা বেড়াল চলে এলো, চড়ুই পাখি এসে বসে রইল, কাক এলো, পায়রা এসে বসলো, একেবারেই তাড়াবেন না। অতি অবশ্যই জানবেন কোনো না কোনো পূর্বপুরুষ এসেছে জলপিণ্ড গ্রহণ করতে। অবশ্যই জল এবং কিছু আহার, কিছু অন্ন দেবেন। সে বেড়ালকে যদি ক্যাট ফুড কিনেও দেন, কুকুরকে যদি ক্যাট ফুড কিনেও দেন, তাও দেবেন। এছাড়া ভাত, বয়েলড রাইস, তার মধ্যে ভাতের মধ্যে একটু মিষ্টি চিনি দিয়ে একটা মাটির পাত্রে রেখে দেবেন না বাড়ির দক্ষিণ দিকে, এবং একটা মাটির পাত্রে সাদা এবং কালো তিল মিশ্রিত জল দক্ষিণ দিকে, বাড়ির দক্ষিণ দিকে রেখে দেবেন। এবার আপনাদের যদি দক্ষিণ দিক অ্যাভেলেবল না হয়, অনেকেরই থাকে না, সেক্ষেত্রে বাড়ির বারান্দায় বা জানলায় যেখানে ওপেন স্পেস সেখানটা রেখে দেবেন। যাদের বাবা মা জীবিত নেই, যারা তর্পণ করতে পারবেন, তারা সাদা এবং কালো তিল মিশ্রিত জল অশ্বত্থ গাছে দান করতে পারেন প্রতিদিন। এবং পূর্বপুরুষদের জল দান করার নিয়ম হচ্ছে এইভাবে, এই তর্জনী আর অঙ্গুষ্ঠর মাঝখান দিয়ে, এবং জলটা যে নিয়ে যাবেন সেটা তামা বা পেতলের পাত্রে হওয়া চাই। আপনাদের এই যে জলদান, এই জলদানের সময় আপনারা যে মন্ত্রটা পাঠ করবেন সেটা পিতৃদোষ নিবারণ মন্ত্র, সেটা সকলেই করবেন। যাদের বাবা মা জীবিত নেই তারা অ্যাকচুয়ালি জলটা দান করবেন, আর যাদের বাবা মা জীবিত আছেন তারা জল দানের ওই পোর্শনটা, ওই অংশটা মনে মনে করবেন। ওং পিতৃগণায় বিদ্মহে জগদ্ধারিণী তন্নো পিত্রো প্রচোদয়াৎ। ওং পিতৃগণায় বিদ্মহে জগদ্ধারিণী তন্নো পিত্রো প্রচোদয়াৎ। এই মন্ত্রটা আপনারা অশ্বত্থ গাছের নিচেও কিন্তু জল প্রদান করে করতে পারেন। এছাড়া পিতৃ গায়ত্রী মন্ত্র সকলের জন্য অ্যাপ্লিকেবল। ওং দেবতাভ্য পিতৃভ্যশ্চ মহাযোগিভ্য এব চ নমঃ স্বাহায়ৈ স্বাধ্যায়ৈ নিত্যমেব নমো নমঃ। ওং দেবতাভ্য পিতৃভ্যশ্চ মহাযোগিভ্য এব চ নমঃ স্বাহায়ৈ স্বাধ্যায়ৈ নিত্যমেব নমো নমঃ। এই মন্ত্র আপনাদের যেরকম সময় অ্যাভেলেবল, 11, 21, 54, 108 বার আপনারা আপনাদের পূর্বপুরুষকে কল্পনা করে মানস পুজোটা করবেন, মানস অঞ্জলি দেবেন। মনে মনে কল্পনা করবেন যে আপনারা সাদা এবং কালো তিলযুক্ত জল আপনাদের পূর্বপুরুষদের প্রদান করছেন। আর যাদের বাবা মা জীবিত নেই তারা ফিজিক্যালি অ্যাকচুয়ালি এটা করতে পারেন। আর এই যে স্তোত্রগুলো বললাম, গজেন্দ্র মোক্ষ, হনুমান চালিসা, ভগবান শ্রী দত্তাত্রেয়ার নাম আর ভগবদ্গীতার 7th chapter সপ্তম অধ্যায়, এটা আপনারা যে যেরকম পারবেন, যে যতটা পারবেন 18ই সেপ্টেম্বর থেকে শুরু করে আপনারা 2 অক্টোবর অবধি করবেন। প্রতিদিন পাঠ পুজো অর্পণ হয়ে গেলে যেটা করণীয় সেটা হচ্ছে যে ভগবান শ্রী বিষ্ণুর কাছে একটা আবেদন করবেন যে আমার আজকের যা পাঠ পুজো অঞ্জলি হলো সেই বাবদ আমি যে পুণ্যটা অর্জন করলাম সে পুণ্যটা যেন আমার পূর্বপুরুষদের যে যেখানে আছে তাদের যেন প্রদান করা হয়, যাতে তারা ঊর্ধ্বগতি প্রাপ্ত হয়। এটা প্রতিদিন আপনাদের পুজো পাঠের পর ভগবান শ্রী বিষ্ণুর কাছে একটা আবেদন করবেন। বিষ্ণু সহস্রনাম আপনাদের রাশি নক্ষত্র অনুযায়ী যেটা বললাম, তাছাড়া পুরো বিষ্ণু সহস্রনামটা প্রতিদিন একবার করে শুনবেন, এন্টায়ার ফেজটা from 18 September to 2 October. আমাদের জীবনে বহু সমস্যা থাকে, বহু সিচুয়েশনস থাকে যাতে আমরা একদম ওভারওয়েলমড হয়ে যাই, কিছুতেই তার ব্যবস্থা হয় না, সমস্যার পর সমস্যা হয়েই যাচ্ছে, যাই করি না কেন কোনো সলিউশন হয় না।
ফ্যামিলিতে কিছু সুইসাইড, কিছু অকাল মৃত্যু, কিছু দাম্পত্য জীবনের সমস্যা, বিয়ে হচ্ছে বিয়ে টিকছে না, বিয়েতে হ্যাট্রিক হয়ে গেল, সন্তান হচ্ছে, সন্তান হয়ে সন্তানের সমস্যা, আবার সন্তান হচ্ছে না, একাধিক মিসক্যারেজ হয়ে যাচ্ছে, প্রচুর লস, লসের পর লস, প্রচুর মামলা মোকদ্দমা, নানান রকম সমস্যায় জর্জরিত, অনেক রকম উপায় করেছেন, অনেক রকম অনেক কিছু করেছেন, কিছুতেই কোনো সুরাহা হচ্ছে না। তখন বুঝতে হবে যে এটা পিতৃদোষের কারণে এই সমস্যা। এই যে সময়টা গণেশ চতুর্থীর পর যে পূর্ণিমা তিথি, এই গণেশ চতুর্থীর যে চতুর্দশী তিথি, অনন্ত চতুর্দশী, এই তিথিতে আমাদের পিতৃলোকের দ্বারটা উন্মুক্ত হয়। যে পিতৃলোক আমাদের পৃথিবী আর গ্রহদের যে অবস্থান, সেই ক্ষেত্রর মাঝখানে অন্তরিক্ষর যে ক্ষেত্রটা, যে অংশটা, সেখানে পিতৃলোকের অবস্থান। তো এই সময় পিতৃলোকের দ্বার উন্মুক্ত হয়। পিতৃলোক থেকে আমাদের পূর্বপুরুষরা অবতরণ করেন আমাদের সহায়তার জন্য। আমাদের সহায়তা কিসে লাগবে? পূর্বপুরুষদের যে অতৃপ্ত বাসনা, অতৃপ্ত কামনা, আকাঙ্ক্ষা, সেই অতৃপ্ত কামনা বাসনা আকাঙ্ক্ষার জন্য, তার ভারের জন্য তারা ঊর্ধ্বগামী হতে পারেন না। তো তারা আমাদের কাছে আসেন, অবতরণ করেন পৃথিবীতে এই সময় আমাদের সহায়তার জন্য। কারণ দেহধারী আত্মাই একমাত্র কর্মের অধিকারী এবং সে এই কর্মের মাধ্যমে, এই মন্ত্র জপ পাঠের মাধ্যমে পুণ্যফল অর্জন করতে পারে, যে পুণ্যফলের অভাব পূর্বপুরুষদের, এবং পুণ্যফল অর্জন করে সেই পুণ্যফল পূর্বপুরুষদের প্রদান করলে পূর্বপুরুষরা একটা এসকেপ ভেলোসিটি প্রাপ্ত হবেন এবং সেই এসকেপ ভেলোসিটির মাধ্যমে তারা পিতৃলোক ত্যাগ করে আরও ঊর্ধ্বগামী ঊর্ধ্বলোকে প্রস্থান করতে পারবেন। আমাদের অস্তিত্ব পুরোটাই ঋণের উপর বেস করা, ঋণানুবন্ধন, দেব ঋণ, পিতৃঋণ, ভূমি ঋণ ইত্যাদি ইত্যাদি। এবার এই যে অব্লিগেশন, এই অব্লিগেশনটা আমাদের জীবনে ফুলফিল করতে হয় এবং এই সময়টা, এই পিতৃপক্ষ প্রতি বছর একটা ট্রানজ্যাকশন টাইম, এই সময়টা আমাদের একটা এক্সচেঞ্জ প্রোগ্রাম উইথ অ্যানসেস্টার্স, পূর্বপুরুষদের সঙ্গে একটা এক্সচেঞ্জ প্রোগ্রাম, যে এক্সচেঞ্জ প্রোগ্রামের মাধ্যমে আমরা তাদের জন্য জপ পাঠ মন্ত্র উচ্চারণ করে পুণ্য অর্জন করে তাদের প্রদান করি, যাতে তারা ঊর্ধ্বগামী হন, তারা ফিউয়েল পান, তারা সেই মোমেন্টামটা পান, এসকেপ ভেলোসিটিটা পান। আর তার বিনিময়ে পূর্বপুরুষরা আমাদের আশীর্বাদ করেন, আমাদের তাদের কৃতকর্মের কারণে আমাদের জন্মছকে পিতৃদোষ থেকে আমাদের মুক্ত করেন। তো it is a very very important time, এবং এই সময়টা বিশেষ স্ট্রং এনার্জি থাকে, সেই এনার্জিকে আমাদের ইউটিলাইজ করতে হবে, আমাদের গেন করতে হবে। এবং আপনাদের পরিবারে যদি কোনো অকাল মৃত্যু হয়ে থাকে, কোনো সুইসাইড হয়ে থাকে, এবং কোনো মৃত্যুর পর যদি বডি না পাওয়া গিয়ে থাকে, যেটা কোভিডের সময় বহু হয়েছে, সেক্ষেত্রে আপনারা কোনো মন্দিরে গিয়ে কোনো ঠাকুরমশাইয়ের সঙ্গে যোগাযোগ করে এই পিতৃপক্ষতে নারায়ণ বলি শ্রাদ্ধ করতে পারেন। জন্মছকে যদি কালসর্প যোগ থাকে তাহলে নাগ বলি শ্রাদ্ধ করতে পারেন। কোনো তীর্থস্থানে গিয়ে, বিশেষ করে পুষ্কর গয়াতে গিয়ে যদি এই সময় পুজো দেন তাহলে ত্রিপিণ্ডি শ্রাদ্ধ আপনারা করতে পারেন। এগুলো বিশেষ বিশেষ শ্রাদ্ধ, যেটা পার্টিকুলারলি আমাদের কিছু ডিস্টারবেন্সটা খুব ইন্টেন্স, খুব চরম হয়। তো এইভাবে আমরা এই গ্রহণ এবং গ্রহণের ব্যাক টু ব্যাক স্টার্টিং পিতৃপক্ষকে ডিল করব, মোকাবিলা করব। এই গ্রহণ আপনাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। Watch out for the symptoms. গ্রহণের প্রভাব মাস তিনেক তো থাকেই, তো 4th আর 10th, এবং পারিবারিক সুখ শান্তি, ছাত্রছাত্রীদের পড়াশোনার দিকটাও একটু ডিস্টারবেন্স হওয়া, তো সেক্ষেত্রে আপনাদের বিষ্ণু সহস্রনাম তো বলেই দিলাম, এবং পূর্বপুরুষদের কাছে আপনারা আপনাদের এই সমস্ত অসুবিধা থেকে মুক্ত হওয়ার একটা আশীর্বাদ চাইবেন এবং অবশ্যই আশীর্বাদ প্রাপ্ত হবেন। এবং প্রতিদিন পাঠ পুজো জপের পর ভগবান মহাবিষ্ণুর কাছে প্রার্থনা করবেন যে আমার এই পুণ্যফল যেন আমার পূর্বপুরুষরা প্রাপ্ত হয় এবং তারা যেন ঊর্ধ্বগতি প্রাপ্ত হয়। তো এইভাবে পালন করুন, বিশেষভাবে আপনারা উপকৃত হবেন এবং কঠিন একটা যে জায়গা, যে ইমপেনিট্রেবল, খুব দুঃসহ যে সমস্যাগুলো, সেগুলোকে হ্যান্ডেল করার জন্য এটাই হচ্ছে আইডিয়াল টাইম। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।